আজকাল করে ইতা হরতাত্রের সময় যাইন গিয়া ইংলিশ মিডিয়ামও, আর সবাই মক্তব যাইন না, আর আসনি ফাসনি ইতা হুনইন না, ইতার টক নাই, আর ইতা আসনি বড় মানুষর আসনি ফাসনি হুনইন না।
ওহো, আপনে চিনছেন না দাদা?
না।
ওই যে আখলিস মাস্টার যে, হাজি সাহেব, ও তান ফুয়ায়।
হ্যাঁ। ওহো। একটা মানুষ নাই রে রাস্তাত। উফ, আমি আর কতক্ষণ আটিতাম? এগুতা মানুষ পাইলে তো ঔষধগুলো হারাইলাম অনে। হায় রে হায়, বারইলাম না অনে। ই ঔষধগুলো না খাইলে, হ্যাঁ, বড় অসুবিধা করে। আর রোদ, দেখি কোনো আইননি। উফ, হায় রে, হায় রে, হায়, আর পারছি না। আল্লাহ। ও, দেখি ও ভাই, কোনো মানুষ আইননি। ও বাবা, ও বাবা, ভাতিজা ভাই, আর বাবা, ও ভাই, আর বাবা, ও ভাতিজা, তোমার বাড়ি কানো?
কেনে, আমার বাড়ি অনো, তুমি কিতা করতা আমার বাড়ি দিয়া?
তে বাবা, আমার এখানটা কাম করি দিবায়নি রে বাবা।
কিতা কাম তোমার?
আমার রে বাবা, বাবা, ও সামনে গেলে এখান ফার্মেসি পাইবায়, অন থাকি আমারে তোরা ঔষধ আনি দিবায় রে বাবা, বাবা, যা রে বাবা, বাবা।
আমি পারতাম না, আমার অত সময় নাই। তুমি অতখান জাগা আটি আইছো যখন, যাওগি না তো অতখান। গেলে যাও না।
আমি পারিয়ার না রে বাবা, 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 যা রে বাবা, বাবা, বুড়া মানুষ।
না, না, আমি পারতাম না, আমার কিন্তু আর কোনো কাম নাই নি, আমার কাম আছে। যাও, তুমি অতখান জাগা পারছো যখন আর গিয়া লইয়া আইতে পারবে। যাও, আমি পারতাম না।
ও বাবা, শুনি যাও রে বাবা, ভাতিজা, ও ভাতিজা, তোরা যা রে বা।
না।
হায় রে বা, হায় রে হায়, ফুয়া গুতার কথা মানলো না। কিতা করবো এখন? আমার নিজর যাইতে লাগবো। হায় রে হায়, হায় রে মানুষ, এখন তো ফাঁসনি কইলাম, হুনলো না ফুয়া গুতা।
আরে, কিতা করে যায় না? রাস্তা রাস্তা বালা বালা রাস্তা কিতা করে? শরীর খারাপ করে দিল। বই। কিতা করে মাথাত? ভাতিজা, ও ভাতিজা, তোরা বাইরে, ভাতিজা, তোরা বাইরে। আস্তা শরীর খারাপ করে লিছে রে বা। বাজারে গেছলাম, মাথাত কিতা করে, গরু খানা দিয়ে দিয়ার বা।
আমার কিতা আর কোনো কাম নাই নি? আমার কোনো কাম নাই নি, তোমার নিয়ে ঘরে নিয়ে দিয়ে দিতাম। যাও না, অতখান আইছো ঘরে, তো ঘর ধারো আছে, যাও।
কিতা কিতা করছে রে ভাতিজা? শরীর খারাপ করছে রে বা।
তো আমি কিতা করতাম? তোমার শরীর খারাপ করছে, আমার কিতা কাম নাই নি?
ইস রে, খারে পাই রে। কিতা করে?
কিছু পাইলাম না। বাড়ি যাইতাম কিলা? উফ, মাথা ব্যথা করে। তো শরীর খারাপ করছে।
দাদা নি, আপনার কিতা হইছে? আপনার শরীর খারাপ করছে না কিতা?
ও, আমি বাজারে গেছিলাম।
হ্যাঁ।
আইবার সময় একটা শরীর খারাপ করছে, অনো বই রইছি। আর যাইতাম পারি না বাড়িত। হুরুতা এগু গেছে ওবায় দিয়া।
হ্যাঁ।
যাওয়ার সময় আমি কইলাম, "আমরা বাড়িখানে নিয়ে দিয়া আনিয়া।"
হ্যাঁ।
আমার উল্টা আরো কইলো, পিক আপ দেখাইয়া কইলো, "আমি যাইতাম পারতাম না লইয়া, তুমি তোমার বাড়িত যাও না।" ও কইনছেন আপনে আমারে, আমরা তো হুরু আছলাম, আমরা কত ফাঁসা ফাঁসিছইন আমরার বয়স্কর বাফাইন্তে, চাচাইন্তে। বাজারে গেলে কইছইন, "বেগু তো বাবা দিয়া আইছে আমার ঘরো, নিয়া দিয়া আইছি।" কোনো সময় কইছইন, "টিকিট এখান করতাম পারি না, আমার টিকিট এখান করি দে।" গেছি, গিয়া করিয়া দিছি। কোনো সময় কইছইন, "আমার ঔষধ আনি দে।" আমি গেছি, ঔষধ আনি দিছি আমরা। কইনছেন, এখন কোন হুরুতাইন ওটা কি জাত মাত মাতইন, কিতা কথা কইন। ও দেখইন আমি অনো বই রইছি, পারিয়ার না যাইতাম ঘরো। এ আমারে নিয়া দিল না, না দিয়া আমারে উল্টা আরো পিক আপ দেখাইয়া মাতিয়া গেল। ও কইনছেন আমারে, এ আজকালকার হুরুতাইন ইতা কিতা হইলা? এ আল্লাহ, যাইতাম কিলা ঘরখানো?
হয়, আমিও ওলা এক বেটারে পাইছিলাম। আমি সকাল থেকে আটতে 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 হেরান হয়ে গেছিলাম। ও কইলাম, "আমার তোরা তার থেকে তোরা ফার্মেসি থেকে ঔষধ আনিয়া দে।" দিল না আনিয়া। জেটকি মারিয়া কইল, "তুমি গিয়া আনো, আমি কিতা লাগি যাইতাম," কইয়া গেল গিয়া। আজকালকার হুরুতাইন্তর মাত মাতিও না। ইতা আমরা এককালে ওই যে মসজিদর আমরা একটা টক আছলো নানি, আমরা মেসাবে আসনি ফাসনি করাইতা, তান ঘরো ঝাড়ু ফুছা লাগাইতা, আমরা হুনছি। ও একটা অভ্যাসে আমরা মানুষর আসনি ফাসনি হুনছি। আজকাল করে ইতা হুরু থাকতে সময় যাইন গিয়া ইংলিশ মিডিয়ামো, আর সবাই মক্তব যাইন না, আর আসনি ফাসনি ইতা হুনইন না, ইতার টক নাই, আর ইতা আসনি বড় মানুষর আসনি ফাসনি হুনইন না, ইতার ও অবস্থা।
যাইতাম কিলা? বাড়িত যাইতাম কিলা? আমার খুব শরীরে ধরছে চাচা।
দাদা, আর কিতা করবা? হ্যাঁ, আর বেলাও গেছে গিয়া, হাঞ্জা অর। চলো আমরা দুইজন একজন আরেকজনরে ধরাধরি করি, আস্তে আস্তে যাই।
চাচা অকল, আপনাইন দুইজনর কিতা অইছে ইনো মাটিত বওয়াত দেখি?
আর কইও না রে বাবা, বাবা। বারইছিলাম সকালে 10টা 10টার সময়। আমার বাড়ি এখান ফারা ভিতরে, আমরার গাঁও এখান নানি। আর ফার্মেসি এখান ফারা ফাল্লা। ও আটতে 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 হাঞ্জা অই গেছে। আসনি ফাসনি হুনইন না হুরুতাইন্তে। বেজান হুরুতাইন্তরে কইছি, ওষুধ কিন্তু আনি দেওয়া লাগি। দিছইন না। আইয়া পাইছি ও দাদারে। দাদারও শরীর খারাপ।
ও বাবারে, আমার একটা শরীর খারাপ করছে। বাড়িত যাইতাম কিলা?
আমি সব বুঝ পাইছি চাচা অকল। আপনার ওষুধও আইবো, আর আপনাইন বাড়িতও যাইবা। চলো, উঠোইন আমার লগে। সব অইবো, আও, উঠো, চলো। আও।
চাচা অকল, আন্দাই রই গেছে, আপনারা দুইজনে দেখবা, উষ্টা উষ্টা খাইবা।
আচ্ছা বাবা, আমি তুমারে এখান কথা জিগাই।
কও চাচা।
তুমি কার ফুয়া?
চাচা, আমি আখলিসর ফুয়া।
তুমি হাজি সাবর ফুয়া নি?
জি অয়, জি অয়।
আগে একবার হজো গেছলা, ইবারও তো তাইন হজো গেছইন।
জি অয়, জি অয়, জি অয়।
ওহো, আপনে চিনছেন না দাদা?
না।
ওই যে আখলিস মাস্টার যে, হাজি সাব, ও তান ফুয়া হে।
হ্যাঁ। ওহো, তুমি আখলিস মাস্টারর ফুয়া নি?
জি অয়, জি অয়।
আরে ও বাবা, বাঁচো, বড় বালা মানুষ রে বা। ও দেখছো নি দাদা, বালা মানুষর ঘরর কিলা একটা শিক্ষা দেখছো নি? খালি ইংলিশ মিডিয়ামো পড়লেও শিক্ষা অয় না, ঘরর শিক্ষা অগু মেইন শিক্ষা। কত দেখছো নি, কত ফুয়াইন্তরে মাতাইছো, একটা ফুয়াইন্তে আসনি ফাসনি হুনছইন না। হ্যাঁ, ও দেখছো নি, বালা মানুষর ফুয়াইন্তর বালা ব্যবহার। আপনে দেখছইন নি, প্রমাণ পাইছইন?
চলইন চাচা। চাচা, আপনে তুলা বইবা আমরার ঘরো, চা চু খাইবা। আমি আপনার দোয়াই লইয়া আইমু। আর হেরে দি আমার ও চাচারে বাইক দিয়া এক টানে টানে বাড়িত দিয়া আইমু। আও, আস্তে আস্তে আও চাচা অকল।
আল্লায় বাঁচাউক রে বাবা, বাবা তুমারে। বালা বালা মানুষর মানুষ বাবা, তুমার বাবা মাস্টর তাইন। উফ।